Question number nineteen, যদি আঠারোটি চেয়ারের ক্রয়মূল্য ষোলোটি চেয়ারের বিক্রয়মূল্যের সাথে সমান হয় তখন লাভের শতকরা হার কত? তো এই অঙ্কগুলো করার ট্রিক্স হলো কস্ট প্রাইস বা সিপি কটা চেয়ারের সেটা আমরা ধরবো আঠারোটি চেয়ারের বলে আছে, তাহলে এখানে আঠারোটি চেয়ারের কস্ট প্রাইস বা ক্রয়মূল্য is equal to আমাদেরকে দেওয়া আছে ষোলোটি চেয়ারের বিক্রয়মূল্য বা এসপির সাথে সমান, তাহলে এসপি ইন্টু সিক্সটিন। এবার আমরা এসপি বিক্রয়মূল্য বা সিপি ক্রয়মূল্যের যে অনুপাত সেটা যদি বার করি তাহলে এটা হবে আঠারো ডিভাইডেড বাই ষোলো, তাহলে এটা যদি কাটাকাটি করি তাহলে উপরে হয় নয় আর নিচে হয় আট। যেহেতু আমাদের কস্ট সেলিং প্রাইস বা বিক্রয় মূল্যটা কস্ট প্রাইস বা ক্রয় মূল্যের থেকে বেশি, তার জন্য এখানে আমাদের নিশ্চিত লাভ হয়েছে। লাভ কত ইউনিট হয়েছে? আট থেকে নয় গেছে, তার মানে আমাদের টোটাল লাভ হয়েছে এক ইউনিট। এই এক ইউনিট লাভটা কত পার্সেন্ট সেটা আমাদেরকে বার করতে হবে। তাহলে আমাদের টোটাল লাভ হয়েছে এক ইউনিট, কত ইউনিটের উপর লাভ, যেহেতু সবসময় লাভ বা ক্ষতি ক্রয়মূল্যের উপর নির্ণয় করা হয়, তাহলে এক বাই আট আর পার্সেন্টেজের জন্য আমরা করব multiplied divide multiplied by hundred. তাহলে এখানে একশোকে যদি আমরা আট দিয়ে ডিভাইড করি তাহলে এটা পাই আমরা বারো দশমিক পাঁচ পার্সেন্ট হয়ে যাবে আমাদের লাভের হার, যেটা আমাদের অপশান নাম্বার এ হবে উত্তর।